আজকে আমার মেয়ের আবদারে ঘরটাকে একটু সাজাতে হবে। দেখো আমি কাজ অলরেডি শুরু করে দিয়েছি, তো ভাবলাম ভিডিওটা এখন থেকেই স্টার্ট করে দিই। এ দেখো মেয়ের সমস্ত লাগেজপত্র এখানে রয়েছে, তো এই জায়গাটা একটুখানি মেনলি সাজাবো। অ্যাকচুয়ালি আজকে 23rd November, তো 12টার সময় ও কেক কাটবে, কালকে ওর birthday. তো সেই জন্য ভাবলাম ঘরটাকে একটু সাজিয়ে দিই। ও বললো মা একটুখানি আমি কেক কাটবো, যাতে একটুখানি ভালো লাগে ঘরটা, সেভাবে একটু সাজিয়ে দাও। অ্যাকচুয়ালি ফটো তুলবে, ফটো তুলে ইনস্টাতে দেবে, যাই হোক আজকালকার ছেলেমেয়েদের বোঝোই। আর একটুখানি সাজানো গোছা থাকলে বেশি ভালো লাগে। আর আমি তো এই কাজগুলো করতে ভালোবাসি, ও জানে মা এসব কাজ করতে ভালোবাসে, সেই জন্য সকাল থেকে আমাকে বলছে মা একটুখানি তুমি তোমার মতন করে সাজিয়ে দিও, সেরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা ঠিক আছে। আর ঘরে যা সমস্ত জিনিসপত্র আছে আগের তো ছিলই, তো ওখান থেকে কিছুটা নিয়েছি, বের করেছি আর কি। দেখো, আর এগুলো হচ্ছে ওই যে সব মেয়ে নিয়ে যাবে ওষুধপত্র, এগুলো তো এগুলো পরে প্যাক করতে হবে। আমি সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম, তো জানি না আজকে যে এভাবে ঘরটা সাজাতে হবে, তো ও আবদার করলো বলে একটু সাজিয়ে দিচ্ছি। এ দেখো এই সমস্ত ও নিয়ে এসেছিলো কুকিজ, তারপরে তোমার চকলেট এইসব। তো এই বক্সটা আমি মানে কুকিজ টিনটা আমি রেখে দেবো, এখন একটাই কুকিজ রয়েছে, ওটা খাওয়া গেলে তারপরে এটাকে তো আমি একটা কোনো কাজে লাগাবো। তো যাই হোক, তো এইবারে ও জেপটো থেকে কিছু জিনিস অর্ডার করলো, যেগুলো ছিল না, মেনলি এই যে বেলুন ফোলানোর যে পাম্পটা সেটা ছিল না। হ্যাঁ, তো আছে ঘরে, কিন্তু কোথায় আছে ভগবান জানে। তো বললো মা ঠিক আছে আমি অর্ডার করে দিচ্ছি। তো যাই হোক, এখন তো এই সুবিধাগুলো হয়েছে, যখন যেটা মানে বাড়িতে না থাকলে সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে চলে আসে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুবিধে হয়েছে। তো মোটামুটি আমি আমার মতন করে ঘরটাকে এবার একটু সাজাচ্ছি, ও একটু রেস্ট নিচ্ছে, সারাদিন তো পরিশ্রম হয়, এদিক ওদিক ঘুরছে। যাই হোক, এসছেই দেখো 3টে সপ্তাহের জন্য।
আর আজকে দেখো মোটামুটি আমি কিন্তু আমার মতন করে ঘরটা একটু সাজিয়ে দিলাম। এই একটা পোর্শন দেখো জানলার সাইডটা দেখতে বেশ ভালোই লাগছে, লাইট ফাইট লাগিয়ে দিয়েছি। এদিকে কেকও চলে এসেছে, এখন 12টাই বাজে জাস্ট। তো বললো মা চলো কেকটা কাটবো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ চল। তো এটাই একটা দেখো আলাদা আনন্দ। গত বছর তো এই সময়টা ও ছিল না, গত বছরের সেপ্টেম্বরেই ও তোমার লন্ডনে চলে গিয়েছিল। তো সেই বছরটা ওখানেই ছিল। খুবই ও বলে মা আমি কেঁদেছিলাম জানো তো, এবার আমাকে বলছে যে ওই সময়টা ও কেঁদেছিল, এতটাই ও একাকী করতো ফিল করছিল, যা হয় বাবা মাকে ছেড়ে অত দূরে থাকা। তো এবার এখানে আছে, সে বলছে মা আমি আমার মতন করে এবার ফুল এনজয় করবো birthday টা। তো সেটাই আমি চাইছি যে ও ওর মন মানে ওর মনের মতন করে birthday টা এনজয় করুক। আর এই আনন্দের মুহূর্তগুলোকে আমিও ক্যামেরাবন্দি করে রাখছি। এগুলোই তো দেখো ছোটো ছোটো ভালো লাগার মুহূর্ত, তো এগুলোই হচ্ছে বেঁচে থাকবে আমাদের মধ্যে, এই ভালো লাগার মুহূর্তগুলো। আর মেয়ে তো দেখো আবার চলে যাবে, এলো এই 3টে সপ্তাহের জন্য, কিভাবে যে দিনগুলো চলে গেল বুঝতেই পারলাম না। আর এই যে সাজানোটা ওর এত পছন্দ হয়েছে, আমাকে বারবার বলছে মা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে তোমার এই সাজানোটা। তো এটা শুনেই হচ্ছে আমার হচ্ছে কি বলবো মনটা আরও যেন আনন্দে ভরে গেল। তো এটাই হচ্ছে আমার সার্থকতা। এবার হচ্ছে দেখো এটা নেক্সট দিন, মানে একদম 24 নভেম্বর ওর birthday. তো আমি যতটা পেরেছি ওর মনের মতো করে একটুখানি রান্না করে দিয়েছি, মাছ দিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, তারপরে তোমার মাটন সব দিয়ে অনেক দিন পর নিজের মনের মতো করে মেয়েটাকে একটু রান্না করে দিলাম। এটা একটা হচ্ছে ভালো লাগার মুহূর্ত। এটা হচ্ছে তোমার 25 নভেম্বর, আর 24-তে ওর বন্ধুদের সঙ্গে বাইরে খেয়েছিল, আজকেও আমাদের নিয়ে এলো। এটা হচ্ছে itc royal bengal-এ এলাম আর কি। তো ও প্রত্যেকবারই আমাদের সঙ্গে মানে birthday র দিন এই আইটিসিতেই আসে। তো গত বছর তো ছিল না, প্রশ্নই নেই সেটা, সেই জন্য কোথাও যাওয়ার। এবার তো নিজে জব করছে, তো বলছে প্রত্যেকবার তো বাপি খাওয়ায় মা, এবার আমি তোমাদের খাওয়াবো। তো দেখো মেয়েরা মানে কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, আমি সেটাই ভাবছিলাম <laughs> যে। আর আমি বলেছিলাম যে আমি আর আসবো না, তুই আর বাপি যা। তো কিন্তু ও তো সেটা মানবে না, না যেতেই হবে, আর এবার ও খাওয়াবে সেই জন্য। মেয়ে সত্যি তখন মনে হচ্ছে সত্যি ও বড় হয়ে গেল এবার। তো যাই হোক, এটা যে কি ভালো লাগার মুহূর্ত এগুলো মানে বলে বোঝানো যায় না। হ্যাঁ জানি এটা হচ্ছে সাময়িক, যখন মেয়ে আবার চলে যাবে তো সেই তো আমার সেই মানে একাকিত্ব লাইফ, তো যাই হোক, এভাবেই জীবন চলবে, কিছু করার নেই। তো ভাবলাম এখন তো কোনো কাজ আমি সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে আমার যেসব হাতের কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, মেয়ে যতক্ষণ আছে এই চলতে থাকে আমার, আজ এখানে কাল ওখানে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, ভ্লগ মতন তৈরি করে। এখন তো আর সেভাবে ভ্লগ তৈরি করি না আমি, আর এটাও ভালো লাগবে দেখতে। আমিও অনেক দিন বাদে এলাম এখানে, আমার তো ভালো লাগছেই, ভাবছি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও একটু হলেও ভালো লাগবে এই আর কি। তো এখানে তো দেখো খাবার তো বিভিন্ন রকমের রয়েছে, যা মানে মনের, মানে যার যার মনের যেরকম ইচ্ছে সেভাবেই কিন্তু এখানে খেতে পারবে। সব রকম ভ্যারাইটি খাবার, ভীষণ ভালো খাবার এখানে। তো যাই হোক, প্রথমে একটুখানি দেখে নিই কী কী আছে না আছে। আর মোটামুটি একই রকম থাকে খাবার দাবার এখানে। আর সে বেঙ্গলি ফুড থেকে আরম্ভ করে তোমার নর্থ ইন্ডিয়ান, সব রকম ভ্যারাইটি। হ্যাঁ, তো এটাই হচ্ছে কি বলবো ভালো লাগার জায়গা। এটা দেখো মানে বেঙ্গলি খাবারও রয়েছে, বেশ ভালো লাগে আমার। সব মিলেমিশেই বেশ আমরা এনজয় করি আর কি এই খাবারটাকে। তারপরে এবার তো আরও বেশি আনন্দ যে মেয়ে খাওয়াচ্ছে আমাদের, সবথেকে এটাই হচ্ছে বড় পাওয়া, যে এখন মনে হচ্ছে মেয়ে সত্যিই বড় হয়ে গেল। যাই হোক, এবার একটুখানি ঘুরে নিচ্ছি, কী কী খাবার আছে না আছে দেখে নিচ্ছি, তারপরে তো চলবে খাওয়া দাওয়া। চলো একটুখানি ঘুরে নিই। এই ডেজার্ট সেকশনটা আমার কিন্তু ভীষণ ফেভারিট। তো ভ্যারাইটি দেখতেই পেলে সব রয়েছে। তারপরে অনেক দিন বাদে এলাম তো, ওই তো 2 বছর বাদেই এলাম, সেই জন্য না আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে। এত খাবার ছেড়ে শেষে ফুচকাটাকে আমাকে খেতে হবে, আমার এত ভালো লাগে এখানকার ফুচকা খেতে। তো আমাদের দেখো খাওয়া দাওয়া প্রায় শেষ হতে চললো।
এখানেও একটা দেখো কেক কাটা হচ্ছে ছোটো মতন, তো এটা এখন প্যাক করে বাড়িতে নিয়ে চলে যাব। এদিকে সব কমপ্লিট হয়ে গেল, কেকটাও প্যাক করে দিয়ে দিল। এবার চলো বাড়ি ফেরার পালা। আজকের দিনটা কিন্তু ভীষণ মজা হলো, যেহেতু দিয়া এবার আমাদের কাছে আছে। তো যদিও 1 ডিসেম্বর চলে যাবে লন্ডনে, তো সেটা ভাবলেই আবার মনটা ভারাক্রান্ত হয়ে যায়। ভাবতেও চাই না, কেন জানি না, ভাবলেই যা হয় মায়েদের মন তো। তো যাই হোক, তবে আজকে সত্যি ভীষণ ভীষণ মজা হলো। অনেক দিন পর এলাম আমরা তিনজন একসাথে, মানে এটাই আর কি আলাদা আনন্দ। আমি তো অ্যাকচুয়ালি এখন আর ব্লগ ভিডিও সেভাবে করি না, তো বুঝতে পারছি না কেমন হবে না হবে। যেরকম পারলাম আমি তোমার সাথে সেভাবেই শেয়ার করছি। তো এখন হাতের কাজগুলো আমি পরবর্তীতে সব শেয়ার করবো আস্তে আস্তে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।